কিছু মানুষকে আমরা জীবন থেকে হারাতে চাই না, তবু তারা হারিয়ে যায়। কিছু সম্পর্ক আমরা ধরে রাখতে চাই, তবু সেসব সম্পর্ক আমাদের মুঠো গলে বের হয়ে যায়। আবার হুট করেই আমরা অনাকাঙ্ক্ষিতভাবে কিছু সম্পর্কে জড়িয়ে যাই। কিছু সম্পর্ক হয় ক্ষণিকের, বাতাসের মতো এসে ছোঁয়া দিয়ে আবার চলে যায়। পাখির পালকের মতো ফেলে যায় কিছু স্মৃতি। কিছু মানুষকে কয়েক মুহূর্তেই প্রচণ্ড আপন মনে হয়। কিছু সম্পর্ক দূর থেকেই ভালো লাগে। দূরত্বের সাথে ভালো লাগার সম্পর্ক হয় সমানুপাতিক, কাছে আসলেই ভালো লাগা কমতে থাকে। কিছু সম্পর্ক হয় ছায়ার মতো, ধরতে গেলেই নেই। সম্পর্ক গড়ে, সম্পর্ক ভাঙে, মানুষ আসে, মানুষ যায়, সময়ের সাথে মানুষ বদলায়, সম্পর্কও বদলায়। আসলেই কি সব সম্পর্ক বদলায়? সম্ভবত না।